যান যান, আঙ্গ বিয়া তো অনেকদিন হইল, তো তো কি হইছে? তা আমারে তুমি হানিমুনে নিবি কবে?
এই এই
হানিমুনে নিবি কবে? এই মেয়ে খবর, এই আরে তুমি কি চাইতেছো কও? চোখ গোড়ায় তাকায় আমার দিকে, কত বড় সাহস। হানিমুনে নিবি কবে এটা আগে কও। তুমি বোঝার চেষ্টা করো। শোনো, তুমি বুঝতেছো না, আমার ফ্যামিলিটা অন্যরকম, ওরা অনেক কনজারভেটিভ। আমার আব্বার আম্মা এটি বুঝে না, বুঝছো? আমার আব্বা আম্মা জীবন হানিমুনে যাইতে পারমিশন দিব না। আব্বা আম্মা পারমিশন দিব না? না, জীবনেও দিব না। তুই কি বেটা ফিডার খাস? হ্যাঁ, এই দামড়া বয়সে তোর আব্বা আম্মার পারমিশন লাগবো, বড় নিয়ে হানিমুনে যাবি? এই টিকিট কাট, এখন টিকিট কাটবি, আমরা কক্সবাজার যাইতাছি হানিমুনে। কাটতাছি কাটতাছি, টিকিট কাটতাছি। টিকিট কেমন কাটবো? তুমি আকিজ এয়ার থেকে কক্সবাজারের টিকিট কাটো, ডোমেস্টিক ফ্লাইটের উপরে তারা দিচ্ছে বেস্ট প্রাইস টিকিটের। আচ্ছা আচ্ছা, আকিজ এয়ার থেকে টিকিট কাটবো। আমি আকিজ এয়ারের সব খোঁজ নিয়ে রাখছি, বুঝছো? সামনের বার যখন তুমি আমারে আবার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপাল এসব দেশে নিয়ে যাবে না, তখন আকিজ এয়ার থেকে টিকিট কাটো, বুঝছো? আকিজ এয়ারের টিকিটের প্রাইস অনেক কম। আমি জানি না তুমি কি করতেছো। নাও নাও, আমি তাড়াতাড়ি টিকিটটা কাটো, আমার হানিমুন করতে হইব না জান। কিন্তু টিকিট যে কাটবো অনলাইনে এমনি করে টিকিট কাটলে আবার টাকা পয়সা মাইর যাইবো না তো? আরে বেটা, এটা আকিজ এয়ার, কোনো আলতু ফালতু কিছু না, ঠিক আছে? আকিজ এয়ারের PCI DSS certificate আছে, তোমার টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করতে হইব না। তুমি যত ইচ্ছা তত টিকিট কাটো, দরকার হইলে ব্যাংকক, সিঙ্গাপুর, মালয়েশিয়া, নেপাল সবগুলো টিকিট একবারে কাটতে রাখো। ঠিক আছে ঠিক আছে, আমি টিকিট কাটতেছি। যান, কক্সবাজারের টিকিট কাটছি। কাটছা? এবার তুমি শান্তি হইছো? ইয়েস ইয়েস, আমরা হানিমুনে যাবো। আম্মা যে শুনলে কি করব আমি এই চিন্তায় আছি এখন। আম্মা আম্মা, আপনার পোলা তো আমার হানিমুনে লয়ে যাইতাছে। আম্মা।
কি কি কইলা?
আরে আম্মা, আপনারা কেমনে বুঝে হানিমুনে যায় যে বিয়ার পর পর যে নতুন জামাই বউ অনেক দূরে বেড়াইতে যায় রোমান্স করতে। আম্মা
চুপ করবা তুমি?
আম্মা বেশি দিন লাগবো না, বুঝছেন? 4-5 দিনের মধ্যে আমরা আয়া পড়বো। আম্মা, আপনার পোলা আমারে কক্সবাজার নিয়ে যাইতাছে। আম্মা
চুপ করো। তোমরা যে যাইতাছো, তোমরা কারে জিগায় যাইতাছো?
আম্মা কারে জিগামু মানে আমরা মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। মা স্বামী স্ত্রী বেড়াইতে যাবো, হানিমুনে যাবো, কারে জিগামু?
আমি আর থাকতে চাই না এই দুনিয়াতে, আমি আর থাকতে চাই না।
আরে আম্মা, আপনি তো কান্দা দিছেন। আম্মা, আপনার কি বেশি চলতেছে?
কি কইলা তুমি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে আম্মা, সরি। শোনেন আম্মা, হানিমুনে তো যাইতাছি আপনি গো লেগে, আপনি গো ভালো লেগে।
হ, তোমরা ফুর্তি করতে যাইবা আমগো লিগা।
আরে আম্মা, আমাকে স্বামী স্ত্রীরে যত বেশি বেশি হানিমুন করতে দিবেন তত তাড়াতাড়ি আপনারা নাতি নাতকুরের মুখ দেখতে পারবেন।
আমি তোমার চেহারা আর দেখতে চাই না, যাও।
হানিমুনে যাও, জাহান্নামে যাও, যেখানে মন সেখানে যাও।
কক্সবাজার যাইতাছি, আমার পোলা আমারে কক্সবাজার নিয়ে যাইতাছে।
আর আপনারা যারা ফুপ্পির এই ভিডিও দেখে আকিজ এয়ার থেকে এয়ার টিকিটস কিনতে যাবেন, আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ রয়েছে। সেটা হচ্ছে যে SHAMS15 এই ডিসকাউন্ট কোডটি ইউজ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আকিজ এয়ার থেকে টিকিট পারচেস করার সময় পুরো 15% ডিসকাউন্ট।